আসসালামু আলাইকুম, OPORUPA GLAMOR-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। আজ তোমাদের জন্য নিয়ে আসলাম, যেহেতু শীত পড়ে গেছে, শীতের সময় কিন্তু পা ফাটার প্রবণতাটা একটু বেশি দেখা দেয়, আর বিশেষ করে যারা বাইরে কাজ করে তাদের হলো বেশি পা ফাটে, ঘরে থাকলেও কিন্তু পা ফাটে। তাই আজ আমি এমন একটি ক্রিম তোমাদের বানিয়ে দেখাবো, পুরো ভিডিওটা আমার দেখবে, তাহলে বুঝতে পারবে এই ক্রিমটা আমি কিভাবে তৈরি করি। এখানে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি। এখানে কিন্তু অনেক কিছুই ব্যবহার করা যায়, শুধু লবণও ব্যবহার করা যায়, তাছাড়া লেবুর লেবু, তারপরে গোলাপের পাপড়ি, এছাড়া তোমরা কিন্তু বাথ সল্ট বাথ সল্টটা ব্যবহার করতে পারো। এই বাথ সল্টটা এতটা ভালো যে আমরা সাধারণত স্পার ক্ষেত্রে যখন পেডিকিউর করা হয় সেক্ষেত্রে আমরা এই বাথ সল্টটা ব্যবহার করে থাকি। ঘরোয়াভাবে যদি তোমরা করতে চাও এই বাথ সল্টটা কিনে নিতে পারো। আর এটা শুধু পায়ের জন্য না, এটা বডি স্ক্রাব হিসাবেও কিন্তু কাজ করে, আর খুবই সফট হয়, যে জায়গাটা ব্যবহার করা খুবই সফট হয়। তো আজ আমি যেহেতু দুটো পদ্ধতি তোমাদের দেখাচ্ছি, যেহেতু বাথ সল্টটাও ব্যবহার করতে পারো, তাছাড়া শুধু লবণ, এখানে আমি এক চামচ লবণ দিয়েছি। আর এই লবণটা দিয়ে আমরা একটু নাড়াচাড়া করে পানির সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর দিতে হবে, যেহেতু পায়ের গোড়ালিতে কিন্তু অনেক ময়লা থাকে, এটার জন্য আমরা সাথে একটু শ্যাম্পুও ব্যবহার করব। এই দুটা দিয়ে ভালো করে আগে প্রথমে ফেনা করে নিতে হবে। আর পায়ের গোড়ালিটা কেন ফাটে প্রথমে আমাদের জানতে হবে।
পায়ের গোড়ালি ফাটার প্রধান কারণ হলো শুষ্ক ত্বক। যেখানে স্কিনটা ড্রাই হয়ে থাকে সে জায়গাটা কিন্তু ফাটে, আর বিশেষ করে শীতকালে। শীতকালে যখন বাতাসের আর্দ্রতা কমতে থাকে তখনই কিন্তু পা ফাটতে থাকে, স্কিন ফাটে, ঠোঁট ফাটে। অনেকের এমনও লোক দেখেছি তাদের কিন্তু শরীরে বিভিন্ন অংশ ফাটতে থাকে। এছাড়া এটা কিন্তু ভিটামিনের অভাবে কিন্তু এই ফাটলটা সাধারণত দেখা দেয়, ভিটামিন বি এবং সি। আর বয়স্কজনিত, বয়স বেশি হলে তখনও কিন্তু হাত পা ফাটতে থাকে, কারণ এই সময় কিন্তু আমাদের স্কিনে যে একটা ময়শ্চার থাকে সেটা কিন্তু কমে যায়। এবং এটার জন্য যদি নিয়মিত আমরা পরিচর্যা করতে পারি তাহলে কিন্তু এই পা ফাটার থেকে আমরা খুব সহজে রক্ষা করতে পারবো।
এছাড়া ক্যালসিয়াম, জিঙ্ক, আয়রনের ঘাটতিতেও কিন্তু আমাদের পা ফাটে। তবে শরীরে আবার পানি শূন্যতা হলেও পা ফাটতে থাকে। এটার জন্য আগে দেখবে যদি কম ফাটে, ঘরোয়া উপায় যদি কোনো প্রতিকার না পাওয়া যায় তাহলে অবশ্যই ডাক্তার দেখাতে হবে। এমন কিছু মানুষের আছে সারা বছরই পা ফাটতে থাকে, আর যাদের সারা বছর পা ফাটতে থাকে তারা অবশ্যই ঘরে জুতা জুতা নরম জুতা পরবে। আর রাতে অন্তত পক্ষে, বিশেষ করে গরমের সময় তো মোজা পরে ঘুমানো যায় না, শীতের সময় ভ্যাসলিন দিয়ে ভ্যাসলিন দিয়ে এরপরে মোজা পরে মোজা পরে ঘুমাতে হবে, তাহলে কিন্তু পা ফাটা অনেক অংশ কমে যাবে। আর নিয়মিত আমরা যে ঝামা দিয়ে পরিষ্কার করি, সাধারণত পা পরিষ্কার করি, সেটা দিয়ে নিয়মিত গোসলের সময় পা পরিষ্কার করতে হবে। এদিকে আমি দশ মিনিট পাটা পানিতে ডুবিয়ে রাখার পর দেখো এই যে যে মরা চামড়াগুলো, আমি কিন্তু কয়েকদিন হয়েছে আমি আমার পা পরিষ্কার করা হয় না। আমি প্রত্যেক সপ্তাহে, বিশেষ করে শীত আসলে কিন্তু আমি এই কাজটা করি। প্রতি সপ্তাহে আমি পা অন্ততপক্ষে দশ মিনিট কুসুম গরম পানির মধ্যে রেখে তারপরে এভাবে, মানে প্রতিদিন তো আসলে গোসলের সময় ক্লিনটা ওইভাবে করা যায় না, কিন্তু এটা হচ্ছে একদম ডিপ ক্লিন। আর এই ক্রিমটা লাগানোর আগে অবশ্যই পাটাকে ভালো করে আগে আমাদের এই ডেড সেলগুলো এইগুলো রিমুভ করতে হবে। তারপরে যে কোনো যে কোনো ক্রিম আমরা বাজার থেকে ক্রিম কিনে নিয়ে আসি বা আমরা নিজেরা তৈরি করি, সেই ক্রিমগুলো লাগালে কাজ হবে। আমরা সবসময় কিন্তু স্কিনের পিছনে ছুটি, আমাদের মুখটা সুন্দরের পিছনে ছুটি, কিন্তু আমাদের হাত পা কিন্তু অনেক অবহেলায় পড়ে থাকে। হাত পার প্রতি যত্ন সবাই নেই না, সবাই বললে ভুল হবে, অনেকে কিন্তু হাত পাও একদম অনেক সুন্দর তারা যত্ন নিতে থাকে স্কিনের পাশাপাশি। আর আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ আমাদের কাছে কিন্তু অনেক মূল্যবান। তা আমরা যদি যত্ন, অনেক সময় অযত্নে কিন্তু এই জিনিসগুলো আমাদের নষ্ট হতে থাকে। তো আমাদের যে হাত পা এবং চুল, ত্বক, শরীর, এগুলো যদি আমরা নিয়মিত একটু যত্ন করতে পারি তাহলে কিন্তু সুন্দর থাকে। তো আজ আমি তোমাদের যে ক্রিমটা বানিয়ে দেখাবো, এই ক্রিমটা অন্ততপক্ষে একবার বানালে শীতের পুরো তিন মাস তোমরা এটা ব্যবহার করতে পারবা। আর যারা সারা বছর পা ফাটে তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারবা।
তো ফার্স্ট আমি নিয়ে দিয়েছি হলো ভ্যাসলিন। এখানে আমার ভ্যাসলিন লাগবে বা পেট্রোলিয়াম জেলি, যেটা একই কথা, ভ্যাসলিন আর পেট্রোলিয়াম জেলিটা। আর এরপর আমি দেবো এক চামচ গ্লিসারিন। তোমরা যখন গ্লিসারিন দিবা তখন কিন্তু এই ক্রিমটা মিশতে চাবে না, তো খুব ভালো করে প্রয়োজনে হাত দিয়ে মিশাবে যাতে গ্লিসারিনের সাথে এই জেলিটা মিশে যায়। দেখো আমি অফ ক্যামেরায় কিন্তু এটা আমি মিশিয়ে নিয়েছি। এবার এর সাথে আরও আমি কিছু অ্যাড করব। এক চামচ অ্যালোভেরা জেল। আমরা জানি অ্যালোভেরা জেল কিন্তু অনেক ভালো, বিশেষ করে ত্বকের জন্য ভালো, শরীরের জন্য ভালো, চুলের জন্য ভালো। এই শুধু অ্যালোভেরা দিয়ে কিন্তু তোমরা যে ফাটা অংশ আছে না, ওই জায়গাটা তোমরা দিয়ে রাতে দিয়ে রাখতে পারো। আর এই ক্রিমটা তোমরা দিনে না, দিনেও লাগাতে পারো গোসলের পরে, আবার রাতে দিলে বেশি উপকার হবে। এই ক্রিমটা দেওয়ার পরে ভালো করে মাসাজ করে দিবে। আর যে অংশগুলো ফাটা সেই অংশগুলো একটু বেশি করে এভাবে দিয়ে একটা মোজা পরে সারা রাত দেখবে পাটা কতটা সফট এবং কতটা স্মুথ হয়েছে। এই দেখো আমার ক্রিমটা প্রায় বানানোর শেষের দিকে। তো এই ক্রিমটা অনেক দিন পর্যন্ত তোমরা সংরক্ষণ করতে পারবা, যেহেতু এখানে অন্য কিছু দেওয়া নেই। তো এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করব, সামান্য পরিমাণ তেল। এখানে তেলের বিষয়টা হচ্ছে তোমরা নারকেল তেলও ব্যবহার করতে পারো, কিন্তু নারকেল তেলটা শীতের দিনে জমে যায়, তখন কিন্তু পায়ে মিক্সিং হতে চায় না। এর জন্য আমি সরিষার তেল, কারণ আমরা ছোটোবেলায় দেখেছি যে আমাদের মা বাবা বা নানি দাদিরা কিন্তু সরিষার তেল ব্যবহার করছে। গোসল করার পরে এসে দেখতাম যে তারা অন্য কিছু ব্যবহার করতো না, হাতে পায়ে সরিষার তেল ব্যবহার করতো। তো সরিষার তেলের প্রচলন কিন্তু এখনও গ্রামে আছে, অনেকে গোসলের আগে সরিষার তেল মেখে তারপরে গোসল করে। আর সরিষার তেলটা কিন্তু আমাদের শরীরের জন্য কিন্তু ভালো। তো এভাবে আমি এক চামচ সরিষার তেল ব্যবহার করছি। তোমরা যদি সরিষার তেলটার গন্ধ অনেকে সহ্য করতে পারে না, তাহলে নারকেল তেলটাও ব্যবহার করতে পারো। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা আমি এখানে এক চিমটি হলুদ দিয়েছি, আর এই হলুদটা হচ্ছে আমাদের অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করবে, যেহেতু আমাদের পায়ে অনেক টক্সিন থাকে, যে জিনিসগুলো জীবাণু থাকে ওটাকে একদম প্রতিরোধ করবে। তাই যে পর্যন্ত আবার কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ।
আমরা আবার শুক্রবার একই।